আমাদের আন্দোলন সংগ্রাম করেও আমাদের বিদ্যালয়গুলো এ পর্যন্ত জাতীয়করণ তথা কোনো কিছুই হয় নাই। শুধু তারা সচিবালয় থেকে আশ্বাস করে, মন্ত্রিপরিষদ থেকে আশ্বাস করে, এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ। সরকার পরিবর্তনের পরে আমরা প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে একটি চিঠি পাইছি যে আমাদের 4000 প্লাস বিদ্যালয়ের জাতীয়করণ কেন হয় নাই এবং হওয়ার জন্য মানে ইয়া করছে মন্ত্রণালয়। এই মন্ত্রণালয় থেকে আমাদের আবার একটি চিঠি হইলো। চিঠি হওয়ার পরেও আজ অবধি পর্যন্ত আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণের কোনো কিছু হচ্ছে না, মানে শুধু তারা কালক্ষেপণ এতটুকুই করে। তো আমরা চাই দীর্ঘদিন যে আমাদের প্রাণের দাবি, আমাদের একটা আত্মসম্মানবোধের জায়গা থেকে আমরা হচ্ছে টিচার, আমরা রাস্তায় বারবার আসি, এই ধুলাবালির মধ্যে বারবার আসি, আবার বাড়ি চলে যাই, কিন্তু আমরা আসলে অন্য অন্য মানুষের মতো আইন শৃঙ্খলার ব্যাঘাত ঘটায় কোনো কিছু করতে পারি না, হয়তোবা তাই বলে আমাদের দাবি মানে পূরণ হচ্ছে না। আমরা আজকে আসছি যে আমরা সচিবালয় লং মার্চ টু সচিবালয় ঘোষণা করছি। এখন এই সচিবালয়ে আসছি, আমাদের দাবি হচ্ছে একটাই যে অন্তর্বর্তীকালীন সরকার যিনি সবার দাবি মানে আমাদের দাবিটার প্রতি এত কালক্ষেপণ কী কারণে আমরা জানতে চাই না। তবে আমরা এটি বিশ্বাস রাখি যে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু বাংলাদেশের বঞ্চিত লাঞ্ছিত মানুষেরই সরকার, সেহেতু আমাদের এই প্রাণের দাবি, আমাদের এই ন্যায্য দাবি ইনশাল্লাহ আমাদের পূরণ করবে। তবে শর্ত থাকে যে আমরা জাতীয়করণ প্রত্যাশী, কিন্তু আমরা জানি অনেক কিছু কার্যতালিকার মধ্যেও এই সরকারের হয়তোবা পড়ে না বা সীমাবদ্ধতার মধ্যে থাকে। তবে আমরা চাই এই সরকার যদি জাতীয়করণ নাও দিতে পারে, যাতে আমরা এই রুটি রোজগারের ব্যবস্থা করে আমাদের একটা এমপিও করে দেয়। এই কারণেই আমাদের এই 5000 বিদ্যালয়ের মানে শিক্ষকদের প্রাণের দাবি, এবং আমাদের এই 5000 বিদ্যালয়ের পরিবারের 20,000 শিক্ষক এবং আমাদের 7 থেকে 8 লক্ষ শিশু, যারা আমরা বঞ্চিত হচ্ছি, যারা অবশ শিশু তারা কিছু বোঝে নাই। একজন রাষ্ট্রের সরকারি বিদ্যালয়ের প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চা টিফিন পায়, সরকারি অনেক সুযোগ সুবিধা পায়, বৃত্তি পায়, কিন্তু আমাদের স্কুলের শিক্ষকরা, আমরা যখন শিক্ষকতা করি, আমরা বুকে অনেক কষ্ট চাপা নিয়ে করি, কিন্তু দেখা যায় যে আমাদের যখন ওই প্রাণের কোমলমতি শিশুটি আমাদের জিজ্ঞাসা করে যে স্যার আমাদের পার্শ্ববর্তী আমার ভাইটি আজকে ব্যাগ পাইলো, আজকে টিফিন পাইলো, আজকে জুতা পাইলো, আমরা দিতে পারি নাই, সেই সময় আমাদের আসলে কিছু করার থাকা নাই। আমরা শুধু অবাক দৃষ্টিতে চেয়ে থাকি তাদের দিকে, আমাদের তাছাড়া কিছু করার নাই। আসলে ভাগ্যের নির্মম পরিহাস, আমরা বঞ্চিত, আমাদের পাশে যে শিশুগুলো আছে অবুঝ শিশু, তারাও বঞ্চিত।